নিজের স্ত্রীকে বলবেন I love you.
স্ত্রীকে বলবেন I love you.
কি বলবেন?
কি বলবেন?
কথা বুঝে না বোধহয়।
কথা বোঝে না বোধহয়।
কি বলবেন?
কি বলবেন?
সবাই বলেন, কি বলবেন?
কি বলবেন?
মুরব্বী একজনও কয় না।
একজন
স্ত্রীর চেহারার প্রশংসা করেন যে তুমি সুন্দর, তুমি সুন্দরী, এরকম বলেন, খুশি হবে না?
চেহারার প্রশংসা করেন যে তুমি সুন্দর, তুমি সুন্দরী, বলেন খুশি হবে না?
হ্যাঁ, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? কোনো অপরাধ নাই।
কোনো অপরাধ নাই।
ইচ্ছা মতো গাইতে থাকেন স্ত্রীর শানে গান, সব আছে না নাই?
সব আছে না নাই?
তবে শুধু স্ত্রীকে শোনানো যাবে, ভাবিরে শোনানো যাবে, শালিরে শোনানো যাবে, পাশের বাড়ির কাউরে শোনানো যাবে?
ভাবিরে শোনানো যাবে, শোনানো যাবে, শোনানো যাবে।
দেখেন ইসলাম কত চেক এন্ড ব্যালেন্স।
কত চেক এন্ড ব্যালেন্স।
স্ত্রীকে আপনি গান শোনান, কোনো গুনাহ নাই, আছে শুধু সওয়াব।
স্ত্রীকে আপনি গান শোনান, নাই, আছে শুধু।
তাহলে 4 নম্বর পয়েন্ট হচ্ছে এপ্রিসিয়েশন।
তাহলে 4 নম্বর পয়েন্ট হচ্ছে এপ্রিসিয়েশন।
সারাদিন এই মহিলাটা ফজরের পর থেকে উঠে ঘর গোছায়, মশারিগুলো খোলে, বিছানা পরিষ্কার করে, বাচ্চাদেরকে ক্লিন করে, স্কুলের টিফিন রেডি করে দেয়,
সারাদিন এই মহিলা পর থেকে উঠে ঘর বাচ্চাদেরকে ক্লিন করে, টিফিন রেডি করে দেয়, বাচ্চাদেরকে
বাচ্চাদেরকে স্কুলে যেতে দেয়, আপনার জন্য খাবার রেডি করে, কাপড় ধোয়, ঘরের সবাইকে দেখভাল করে।
স্কুলে যেতে দেয়, খাবার রেডি করে, কাপড়
একদিনও আপনি তার এপ্রিসিয়েশন করলেন না।
আপনি
এরকম ডাকাত স্বামী আছে না নাই?
টাকা স্বামী আছে
এপ্রিসিয়েট করবেন, আমরা ভুলে যাই, একটা thanks দিতে ভুলে যাই, একটা জাযাকিল্লাহ, আল্লাহ তোমাকে জাযা দেখ, এটাও বলি না।
আমরা ভুলে যাই, জাযাকিল্লাহ, তোমাকে জাযা, এটাও তুমি অনেক
বউ তুমি অনেক কষ্ট করেছো, তুমি অনেক দিক সামলাও, আমি আর কয়টা সামলাই, তুমিই তো দেখো, একদিনও বলে না। আছে না নাই?
একদিনও নাই।
তার রান্নার প্রশংসা করবেন, তার কাজের প্রশংসা করবেন, তার চেহারার প্রশংসা করবেন।
রান্নার প্রশংসা করবেন, কাজের প্রশংসা করবেন, চেহারার প্রশংসা করবেন।
এদিকে তাকান, বলবেন তুমি সুন্দরী, তুমি অনন্যা, তুমি সুস্নিগ্ধা, তুমি প্রিয়ংবদা, তুমি সুহাসিনী, তুমি সুকেশিনী, তুমি সুভাষিনী, তুমি অসূর্যম পোষ্যা, মেঘ কালো কেশ, কাজল কালো চুল, হরিণের মতো ডাগর ডাগর দুটি তোমার চোখ।
এদিকে তাকান, বলবেন তুমি সুন্দরী, তুমি অনন্যা, তুমি সুস্নিগ্ধা, তুমি সুকেশিনী, মেঘ কালো কাজল কালো দুটি তোমার।
আহা হা হা, যে পোলাপাইন খুশি হয়ে গেছে।
আহা, পোলাপাইন খুশি হয়ে গেছে।
আহা হা, ওরা মুখস্থ রাখতেছে, বলবে এগুলা, বিয়ে করে নাই কিন্তু এখনো।
আহা, রাখতেছে, বলবে এগুলা বিয়ে করে নাই কিন্তু এখনো।
তো জায়গা মতো বলবা, গার্লফ্রেন্ডে বলো না আবার।
গার্লফ্রেন্ডে বললো না আবার।
কাকে বলবা?
কাকে বলবা?
স্ত্রীকে।
স্ত্রী।
কাকে?
কাকে?
স্ত্রীকে।
স্ত্রী।
পারা যাবে না, একটু এপ্রিসিয়েশন দেওয়া যাবে না ওনাদেরকে?
পারা যাবে না, দেওয়া যাবে না ওনাদেরকে, একটু প্রশংসা।
একটু প্রশংসা করবেন। প্রশংসা পেলে নারীরা বড্ড খুশি হয়।
প্রশংসা পেলে নারীরা বড্ড খুশি হয়।
যদি আপনি বলেন যে তোমার রান্নাটা আজকে অসাধারণ হয়েছে, দেখবেন আরেক বাটি আইনা দিতেছে, খাইতে পারতেছে না, এরপরে পাতে তুলে দেয়, আরেকটু খাও, আরে খাও না।
আরেক বাটি আইনা দিতেছে, আরে খাও না, আছে না?
আছে না নাই? ওই যে প্রশংসা করছেন, খুশি হয়ে গেছে তো।
খুশি হয়ে গেছে।
আপনি 10,000 টাকার বান্ডিল দিয়ে
10,000 টাকার বান্ডিল দিয়ে
আপনার বউকে যত খুশি করতে না পারবেন, রান্না মজা হয়েছে এইটা বলে আপনি অনেক বেশি খুশি করতে পারবেন।
খুশি করতে, রান্না মজা হয়েছে এইটা বলে অনেক বেশি খুশি হবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্ত্রীদের রান্নার বদনাম করে নাই।
স্ত্রীদের রান্নার বদনাম।
সুবহানাল্লাহ পড়বেন না? আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
আজ থেকে স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা করবেন, কাজের প্রশংসা করবেন, রান্নার প্রশংসা করবেন, এপ্রিসিয়েশন দিবেন।
আজ থেকে স্ত্রীর সৌন্দর্যের প্রশংসা রান্নার প্রশংসা অ্যাপ্রিসিয়েশন পারবেন তো?
পারবেন তো? রান্নার প্রশংসা নিয়ে মজার একটা গল্প আছে, শুনতে চান?
রান্নার মজার একটা গল্প আছে,
তো রান্নার প্রশংসা নিয়ে যে মজার গল্পটা আপনাদের শোনাতে চাই, এদিকে তাকান, মনোযোগী হন।
এদিকে তাকান, মনোযোগী হন।
আমার ওয়াজ শুনে এক লোক মনে মনে নিয়ত করছে যে আয়রে, জীবনে তো রান্নার প্রশংসা করলাম না, আজকে রান্নার প্রশংসা করব।
আমার ওয়াজ শুনে এক লোক মনে মনে করছে যে আয় করলাম না, আজকে রান্না।
তো মাহফিল শেষে বাসায় গেছে, স্ত্রী তাকে খাবার দিয়েছে, স্বামী খাবার খায় আর মিটি মিটি হাসে।
মাহফিল শেষে বাসায় গেছে, তাকে খাবার দিয়েছে, খাবার খায় আর স্ত্রী বলে, এই
স্ত্রী বলে, এই মাহফিল শুনে আসছো, রাত বাজে 12টা, খাচ্ছ ভালো কথা, হাসো কেন?
ভালো কথা, হাসো কেন?
তো স্বামী বলে,
স্বামী বলে,
হাসি এর কারণ হচ্ছে তোমার রান্নাটা আজকে এত মজা হয়েছে না, জীবনে, আজকে বাড়ায় বাড়ায় কইতেছে তো, জীবনে
বাড়ায় বাড়ায় করতেছে, জীবনে
এত মজার রান্না খাই নাই, রান্না মজা হয়েছে শুই না।
এত মজা, রান্না মজা হয়েছে শুই না, স্ত্রী তো রেগে গেছে,
স্ত্রী তো রেগে গেছে, কি গত 10 বছর ধরে তোমার রান্না করে খাওয়াই, একদিনও রান্নার প্রশংসা করলা না, আর আজকে পাশের ঘরের ভাবি একটু গরুর গোশতের তরকারি পাঠাইছিল বাটিতে করে,
রান্না করে একদিন বাটিতে করে
পাশের ঘরের ভাবি একটু আমাদের বাড়িতে তরকারি পাঠাইছিল, তো ওই তরকারি দিয়েই তোমাকে খাবার দিছি, আজকে আর রান্না টান্না আমি করি নাই।
আমাদের বাড়িতে তরকারি দিয়ে রান্না টান্না আমি করি নাই, ওই বেটির তোমার এত ভাল লাগছে,
তো ওই বেটির রান্না তোমার এত ভাল লাগছে, এই 10 বছরে একদিনও কইলা না, আজকে এটা কইলা, খাও খাও তোমার মজার খাওয়া, আর রান্ধুম না।
আজকে এটা কইলা খাও আর রান্ধুন না।
তো প্রশংসা করলে বুঝে শুনে করবেন, একটু এনশিওর হবেন যে রান্নাটা করছিল কে, তা না হইলে কিন্তু ঘরে চুলায় আগুন জ্বলবে না, টানা রোজা রাখা লাগবে, ঠিক কি না?
রান্নাটা করছিল কে? হইলে চুলায় আগুন জ্বলবে না, রোজা রাখা লাগবে, ঠিক না?
তো 4 নম্বর গেল এপ্রিসিয়েশন, একটু এপ্রিসিয়েশন দিবেন।
4 নম্বর একটু অ্যাপ্রিসিয়েশন দিবেন।
আল্লাহর হাবিব সব সময় স্ত্রীদের প্রশংসা করতেন।
সব সময় স্ত্রীদের প্রশংসা করতেন।
সেই বুখারীর বর্ণনা, আল্লাহর হাবিব বলেন, ইন্না ফাদলা আয়েশা আলান নিসা কাফাদলি সারিদি আলা সাইরিত তাআম।
বুখারীর বর্ণনা, হাবিব বলেন,
আরব ভূখণ্ডের মধ্যে সব খাবারের উপরে সারিদ খাবার যেমনি সেরা, দুনিয়ার সব নারীদের মধ্যে আমার আয়েশা তেমনি সেরা।
আরব ভূখণ্ডের মধ্যে সব খাবারের উপরে সারি
আম্মা জান আয়েশাকে তিনি সব সময় আদর করে হামায়রা বলে ডাকতেন।
হুমায়রা বলে ডাকতেন।
হামায়রা মানে লাল সুন্দরী বউ।
হুমায়রা মানে লাল সুন্দরী বউ।
কি সুন্দরী?
কি সুন্দরী?
আম্মা জান আয়েশা রেগে গেলে গাল দুটো আনার ফলের মতো লাল হয়ে যেত, এজন্য ডাকতেন ও আমার লাল সুন্দরী বউ।
রেগে গেলে ফলের মতো লাল হয়ে যায়। ও আমার লাল সুন্দরী।
এক ছাদের নিচে আজীবন বসবাস, 20 বছর হয়ে গেছে এদের সংসার, একদিনও মুখ ফুটে বলতে পারে নাই তোমারে ভালোবাসি।
এক ছাদের নিচে আজীবন বসবাস, 20 বছর হয়ে গেছে, একদিনও মুখ নাই তোমারে ভালোবাসি।
পারছেন?
পারছেন?
হ্যাঁ, কে কে পারছেন দেখে হাত তোলেন।
হ্যাঁ, কে কে পারছেন দেখে হাত তোলেন।
হাত অর্ধেক তুলে আবার নামায়, ভেজাল আছে, ঠিক কিনা?
অর্ধেক তুলে আবার নামায়, ভেজাল আছে, ঠিক কিনা?
ভালোবাসি বলছিলেন, কারে বলছিলেন?
ভালোবাসি বলছিলেন, কারে বলছিলেন?
ভাবিকে না গার্লফ্রেন্ডকে?
ভাবিকে না গার্লফ্রেন্ডকে?
হ্যাঁ, স্ত্রীকে বলবেন, নিজের স্ত্রীকে বলবেন I love you.
স্ত্রীকে বলবেন। স্ত্রীকে বলবেন I love you.
কি বলবেন?
কি বলবেন?
কথা বুঝে না বোধহয়।
কথা বোঝে না বোধহয়।
কি বলবেন?
কি বলবেন?
সবাই বলেন, কি বলবেন?
কি বলবেন?
মুরব্বী একজনও কয় না, কয় এতদিন কইছি না অহনও কম না।
মুরব্বী একজনও কয় না, এতদিন কইছি না অহনো কম না।
বলবেন, ভালোবাসা প্রকাশ করবেন।
ভালোবাসা প্রকাশ করবেন।
স্ত্রীরা এটা খুব চায়, স্বামীর পক্ষ থেকে এই খুনসুটিগুলো খুব পছন্দ করে।
এটা খুব চায় স্বামীর পক্ষ থেকে এই খুনসুটিগুলো খুব আজকে যে বলেন ফ্যামিলির সুখ বাড়তে শুরু করছে।
আপনি আজকে যে বলেন, দেখবেন ফ্যামিলির সুখ বাড়তে শুরু করছে। সুনানে তিরমিজির বর্ণনা দেখেন, বিশ্বনবী যে I love you বলতো, তার দলিল শুনেন।
তিরমিজির বর্ণনা, I love you বলতো, তার দলিল শুনেন।
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহাব্বুন নাসি ইলাইক, ও নবী কারে সবচেয়ে বেশি ভালোবাসেন?
আহাব্বুন নাসি ইলাইহি, ও কারে সবচেয়ে বেশি, who do you love the most?
Who do you love the most? নবী কাকে সবচেয়ে বেশি লাভ করেন আপনি?
কাকে সবচেয়ে বেশি লাভ,
সাহাবারা প্রশ্ন করলেন, এ রাসূলুল্লাহ কাকে লাভ করেন বেশি?
কাকে লাভ?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আয়েশা রে।